বন্ধুরা, আপনারা যদি জেনে না থাকেন কিভাবে নিজের ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়, তাও আবার পুরনো পাসওয়ার্ড ছাড়াই, তাহলে আপনারা একদম সঠিক ভিডিওতে এসেছেন। কারণ এই ভিডিওটি দেখার পর আপনি 1 মিনিটের মধ্যেই নিজের ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করা শিখে যাবেন। তো সেটি কিভাবে করবেন চলুন ভিডিওটিতে জেনে নেওয়া যাক। বন্ধুরা, ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করা খুবই সহজ। এর জন্য আপনাকে নিজের ফেসবুক অ্যাপটি ওপেন করতে হবে। ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন করে নেবার পর ওপরের ডান দিকে তিনটি দাগের আইকন দেখতে পাবেন, এখানে ক্লিক করতে হবে। তারপর এরকম আসলে এইভাবে নিচের দিকে এসে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশান এখানে দেখতে পাওয়া যাবে, এখানে ক্লিক করতে হবে। এরপর এই পেজের ওপরে সেটিংস অপশানটির ওপর ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার সামনে এরকমভাবে অনেকগুলি অপশানের একটি পেজ খুলে চলে আসবে। এখানে আপনি অ্যাকাউন্ট সেন্টারের নিচে এই জায়গায় see more in account center অপশানে ক্লিক করতে হবে। তারপর এরকম পেজ আসলে এই পেজে অ্যাকাউন্ট সেটিংসের মধ্যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামের একটি অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর এরকম আসলে এখানে সবার প্রথমে এই চেঞ্জ পাসওয়ার্ড অপশানের ওপর ক্লিক করবেন। তারপর বন্ধুরা, এখানে নিজের ফেসবুক আইডির ছবিসহ নাম দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই পেজে কারেন্ট পাসওয়ার্ডের জায়গায় আপনার নিজের বর্তমান যে পাসওয়ার্ডটি রয়েছে সেটি লিখতে হবে। তারপর নিউ পাসওয়ার্ডের জায়গায় আপনি যে নতুন পাসওয়ার্ডটি রাখতে চান সেই নতুন পাসওয়ার্ডটি এখানে লিখতে হবে। তারপর রিটাইপ নিউ পাসওয়ার্ডের জায়গায় আপনার সেই একই নতুন পাসওয়ার্ড আরেকবার এখানে লিখে দিতে হবে। তো বন্ধুরা, নতুন পাসওয়ার্ডটি এখানে এই দুই জায়গায় দুবার টাইপ করে দিয়ে নিচে এই চেঞ্জ পাসওয়ার্ড বাটনে ক্লিক করতে হবে। তো এখানে আমি এই চেঞ্জ পাসওয়ার্ড অপশানে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা, এবার এখানে আমার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। যদি আমার ইমেলে যে ওটিপি আসবে সেই 6 ডিজিট ওটিপিটি এখানে দিয়ে দিই, কিন্তু বেশিরভাগ মানুষের ক্ষেত্রে এই ওটিপির পেজটি আসবে না, সরাসরি পাসওয়ার্ডটি এখানে চেঞ্জ হয়ে যাবে। তবে এই ট্রিক্সটি তাদের জন্য যাদের পুরনো পাসওয়ার্ড জানা ছিল এবং ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে চেয়েছিলেন। কিন্তু আপনি যদি আপনার ফেসবুকের পুরনো পাসওয়ার্ড জেনে না থাকেন তাহলে কিভাবে আপনার ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করবেন, তার জন্য আপনাকে see more in account center অপশানের ওপর ক্লিক করতে হবে। তারপর পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করতে হবে। তারপর চেঞ্জ পাসওয়ার্ড অপশানে ক্লিক করে এখান থেকে নিজের অ্যাকাউন্টটিকে সিলেক্ট করে নিতে হবে। তারপর এরকম পেজ আসলে এখানে আপনারা ফরগেট your password নামে একটি অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এরকম টাইপের একটি পেজ দেখতে পাবেন। যদি আপনার ফেসবুকের সাথে জিমেল অ্যাকাউন্ট অ্যাড করা থাকে তাহলে সেই জিমেলে 6 সংখ্যার ওটিপি আসবে, সেই ওটিপিটি এখানে বসিয়ে দিতে হবে। আর আপনি যদি চান অন্য পদ্ধতিতে 6 ডিজিটের কোড পেতে তাহলে এখানে নিচে ট্রাই অ্যানাদার ওয়ে অপশানে ক্লিক করবেন। তারপর এরকম পেজ আসলে ফেসবুকের সাথে আপনার মোবাইল নাম্বারটি যদি অ্যাড করা থাকে তাহলে সেই নাম্বারে SMS এর মাধ্যমে 6 সংখ্যার ওটিপি পেয়ে যাবার অপশানটি এখানে দেখতে পাবেন। এছাড়া আপনি যদি ফেসবুক নোটিফিকেশনের মাধ্যমে ওটিপি পেতে চান তাহলে এখান থেকে send code via Facebook notification নামে অপশনটি সিলেক্ট করতে পারেন। তো বন্ধুরা, এখানে আমি কোডটি ইমেলের মাধ্যমে পেতে চাইছি, তাই আমি send code to email ID অপশনটি সিলেক্ট করে নিয়ে নিচে এই কন্টিনিউ বাটনে ক্লিক করলাম। এবার আমার ফেসবুকের সাথে রেজিস্টার ইমেলে একটি 6 সংখ্যার কোড আসবে, সেই কোডটি এখানে বসিয়ে দিতে হবে। তো সেই কোডটি দেখার জন্য এখান থেকে মিনিমাইজ করে বেরিয়ে এসে আমার মোবাইলের জিমেল অ্যাপটি খুঁজে বার করে নিয়ে ওপেন করব। জিমেল অ্যাপটি ওপেন করার পর ওপরের ডান দিকে এখানে ক্লিক করে দেখে নিতে হবে যে যে জিমেলটি খোলা রয়েছে সেটি ফেসবুকের সাথে অ্যাড করা রয়েছে সেই জিমেলটি নাকি, না থাকলে এখানে ক্লিক করে সেই জিমেলটিকে সিলেক্ট করে নিলেই আপনার রেজিস্টার ইমেল আইডিতে ফেসবুক থেকে আসা এইরকম টাইপের একটি নোটিফিকেশান মেসেজ দেখতে পাবেন। তো এই মেসেজটি ওপেন করে নিয়ে নিচের এই জায়গা থেকে ফেসবুক থেকে আসা 6 সংখ্যার কোডটিকে এইভাবে কপি করে নিতে হবে। তো 6 সংখ্যার কোডটি কপি করে নিয়ে এখান থেকে বেরিয়ে এসে ফেসবুকের মিনিমাইজ করা সেই পেজটি ওপেন করে নিয়ে enter the 6 digit code এর জায়গায় জিমেল থেকে কপি করা কোডটি এইভাবে পেস্ট করে বসিয়ে দিতে হবে। তো 6 ডিজিট কোডটি বসিয়ে দেওয়ার পরে নিচে এই কন্টিনিউতে ক্লিক করলেই আপনার সামনে এরকমভাবে নতুন পাসওয়ার্ড তৈরি করার অপশন খুলে চলে আসবে। তো বন্ধুরা, এখানে আপনি এন্টার এ নিউ পাসওয়ার্ডের জায়গায় নতুন যে পাসওয়ার্ডটি ফেসবুকে রাখতে চান সেই পাসওয়ার্ডটি টাইপ করে দিয়ে নিচে নেক্সট অপশানে ক্লিক করলেই ফেসবুকে আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। তবে এখানে নতুন পাসওয়ার্ড দেওয়ার আগে একটা কথা অবশ্যই মনে রাখতে হবে যে, যে নতুন পাসওয়ার্ডটি এখানে দিতে চাইছেন সেই পাসওয়ার্ডটি যাতে আপনার পুরনো পাসওয়ার্ডের সাথে মিলে না যায়। তো শেষে আপনি আপনার পছন্দের নতুন পাসওয়ার্ডটি বসিয়ে দিয়ে নিচে নেক্সট অপশানে ক্লিক করলেই আপনার পাসওয়ার্ডটি সফলভাবে চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল হয় তাহলে কমেন্ট সেকশানে thank you বা thanks লিখে দিন, কারণ আপনাদের কমেন্টই নতুন ভিডিও বানানোর জন্য আমাকে মোটিভেশন দেয়।